বাংলাদেশ ব্যাংক হাইস্ট। দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসের এক রাতে ঢাকার বাংলাদেশ ব্যাংক ভবনে তখন অফিস বন্ধ, কেউ জানে না। সেই মুহূর্তে ব্যাংকের কম্পিউটার সার্ভার থেকে টাকা উধাও হচ্ছে। না, কোনো বন্দুকধারী ছিল না, কোনো দরজাও ভাঙা হয়নি, তবুও একাশি মিলিয়ন ডলার গায়েব। এটাই ছিল ইতিহাসের অন্যতম বড় ডিজিটাল চুরি, the Bangladesh bank heist. এই হ্যাকিং ছিল অত্যন্ত পরিকল্পিত। হ্যাকাররা জানত কোথায় বাংলাদেশ ব্যাংকের SWIFT System আছে, কে কখন ফান্ড রিকোয়েস্ট পাঠায় আর কোন পথে নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভে টাকা যায়। তারা ম্যালওয়্যার ব্যবহার করে বাংলাদেশের ব্যাংকের সার্ভারে ঢুকে তথ্য পর্যবেক্ষণ করে মাসের পর মাস। তারপর এক শুক্রবার রাতে, যখন বাংলাদেশের সাপ্তাহিক ছুটি, তখন SWIFT রিকোয়েস্ট পাঠিয়ে দেয় ফেডারেল রিজার্ভে, যার মোট পরিমাণ এক বিলিয়ন ডলার। এরই মধ্যে একাশি মিলিয়ন ডলার সফলভাবে ট্রান্সফার হয়ে যায় ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংক কর্পোরেশন আরসিবিসিএ। এরপর সেই টাকা ক্যাসিনোতে ক্যাশ আউট হয় আর চলে যায় নাম পরিচয়হীন অ্যাকাউন্টে। বাকিটা প্রায় আটশো সত্তর মিলিয়ন ডলার SWIFT করার সময় একটি বানান ফাউন্ডেশনের জায়গায় fandation লেখার কারণে ধরা পড়ে যায়। আসল বাংলাদেশ ব্যাংক ব্যবহার করত SWIFT নেটওয়ার্ক, যেটা হলো আন্তর্জাতিক মানি ট্রান্সফারের সবচেয়ে নিরাপদ ব্যবস্থা। কিন্তু হ্যাকাররা ম্যালওয়্যার ঢুকিয়ে দেয় এই SWIFT সফটওয়্যারের ভেতরেই। তদন্তে উঠে আসে ফিলিপাইনের নাম। বাংলাদেশ ব্যাংকের তখনকার গভর্নর আতিউর রহমান পদত্যাগ করেন। এখনও পর্যন্ত সম্পূর্ণ টাকা উদ্ধার হয়নি। মামলা চলছে ফিলিপাইন ও নিউ ইয়র্কে।